আজকে 5ই আগস্ট আপনারা দেখছেন চরমোনাই পীর সাহেবের বিশাল এক মিছিল এখান থেকে চলে গেল একটু আগে। এখন তারপরেও তারা শাহবাগে আছেন এবং বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। আমরা আপনাদের কিছুক্ষণ আগে দেখিয়েছি। এখন শাহবাগের পরিস্থিতি দেখেন, তারা এক পাশে সরে গেছে। এখন তারা সরাসরি দেখি কারোর সাথে কোনো বক্তব্য পাওয়া যায় কিনা। চরমোনাই পীর সাহেব কি বার্তা দিচ্ছে এখন এখানে এসে?
আমাদের মনে এক নম্বর বার্তা হলো সংস্কার, তারপর হচ্ছে গ'ণ'হ'ত্যা'র বিচার, তারপরে পিআর পদ্ধতি তথা সংখ্যানুপাতিক সিস্টেমে নির্বাচনের দাবিতে আমরা রাজপথে ছিলাম, আছি, থাকবো। এর মধ্যে হলো আপনার ফেসিস্টদের পতন হয়েছে, তবে ফেসিবাদের পতন হয় নাই। সেই ফেসিবাদের পতন না হওয়ার কারণেই আজ আমরা যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই জুলাই আন্দোলনে 36 দিন আন্দোলন করেছিলাম, আমরা সেই শহীদদের জন্য আমরা সেই বাংলা দেখতে পাচ্ছি না। আপনি দেখতে পাচ্ছেন এখনো পাথর দিয়ে সে আইয়ামে জাহিলিয়াতের যুগে যেভাবে পাথর দিয়ে মানুষদেরকে হত্যা করেছিল, আজও আমরা সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। পাথর দিয়ে মানুষদেরকে হত্যা করছে। পাশাপাশি মেয়েকে বিবাহ না দেওয়ার কারণে ওই বাবাকেও পিটিয়ে হত্যা করেছে। এবং যে বাংলাদেশে এই পর্যন্ত প্রায় 461 জনের মতো মানুষ হত্যা হয়েছে। এরা কারা করেছে? এরা আপনার এই ফেসিবাদের দূষর। আমরা সেই ফেসিবাদের দূষরদের কবর রচনা করার জন্য এবং আগামী বাংলাদেশ বৈষম্য মুক্ত করার লক্ষ্যে আমরা আন্দোলনে ছিলাম, আছি, থাকবো। আজকে মেসেজ এটা দেওয়া হয়েছে, আমরা গণমিছিলে অবস্থান করছি সেই ফেসিস্টদের বিরুদ্ধে আন্দোলন, সেই ফেসিস্টদের বিরুদ্ধে আমরা একটা মেসেজ দেওয়া হয়েছে, তারা যেন আজকের সর্বোচ্চ জনশক্তিতে দেখে যেন ওরা সেই স্বৈরাচার শেখ হাসিনার দূষরদের মতো যেন তারা আচরণ না করে এবং আগামী বাংলাদেশ যেন একটি বৈষম্য কল্যাণ রাষ্ট্র করতে পারি, সেজন্য আমরা বাংলাদেশের মানুষদেরকে উদাত্ত আহ্বান জানিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ হয়ে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আগামীতে অনেক কর্মসূচি আসবে, সেই কর্মসূচির মাধ্যমেই সেই ফ্যাসিস্টদের কবর রচনা করে তথা বাংলাদেশে পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে আমরা অবশ্যই অবশ্যই আমরা সে দাবি পালন করে ছাড়বো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা কি এককভাবে নির্বাচন করবেন না কোনো ঐক্যবদ্ধ জোটের সাথে যাবেন আপনারা?
আমরা এখন বর্তমান জোট হচ্ছে না, আমরা হচ্ছে রাজনৈতিক সমঝোতা। আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নীতি ও আদর্শকে বিসর্জন দিয়ে তারা কখনো রাজনীতি অতীতে করে নাই, বর্তমান করছে না, আগামীতে করবে না ইনশাআল্লাহ। আমরা যারা ইসলাম, দেশ, মানবতার পক্ষে যারা কাজ করবে তাদের সাথে আমরা একটা সমঝোতা হবে, তথা জোট হবে না। জোট আর সমঝোতা এক না। আমরা রাজনৈতিক যারা ইসলাম, দেশ, মানবতার পক্ষে আগামী একটি কল্যাণ রাষ্ট্র গঠন করার লক্ষ্যে কাজ করতে চাবে তাদের সাথে আমাদের সমঝোতা হবে। সেই মেসেজটা ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আগে ঘোষণা করেছেন, এখন এটার উপরে উনি অটল রয়েছেন।
দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন যে বাংলাদেশ ইসলামী আন্দোলনের একজন কর্মী, একজন নেতা, একজন সমর্থক, তারা তাদের নির্বাচনী ঐক্যজোটের ব্যাপারে কথা বলছেন এবং চরমোনাই যে পীর সাহেব তারা কি বলছেন, এখান থেকে কি বার্তা দিচ্ছেন, আপনারা সেটা জানলেন।